বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা কথা বলবো এমন একটি দিনের কথা, যে দিনটিকে আল্লাহ তায়ালা মুসলমানদের জন্য বানিয়েছেন বিশেষ সম্মান ও মর্যাদার দিন। সেই দিনটি হল শুক্রবার। শুক্রবার শুধু একটি সাধারণ দিন নয়, এটি ইমানদারদের জন্য এক অপূর্ব নিয়ামত। এই দিন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়া সব দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হল শুক্রবার। এই দিনেই মানবজাতির পিতা হজরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছিলেন। এই দিনেই তিনি জান্নাতে প্রবেশ করেছিলেন। এই দিনেই তিনি দুনিয়ায় প্রেরিত হয়েছিলেন এবং এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। ভাবুন একবার, যে দিনটিতে মানুষের সৃষ্টি, মানুষের দুনিয়ায় আগমন এবং দুনিয়ার শেষ দিন সব একসাথে জড়িয়ে আছে, সেই দিনটি কতটা মর্যাদাপূর্ণ। শুক্রবার আল্লাহ তায়ালার নিকট এতটাই প্রিয় যে আল্লাহ এই দিনের জন্য আলাদা নামাজ নির্ধারণ করেছেন, যার নাম জুমার নামাজ। কুরআনে আল্লাহ তায়ালা মুমিনদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন, যখন শুক্রবারে নামাজের জন্য আজান দেওয়া হয়, তখন সব কাজ ছেড়ে আল্লাহর স্মরণের দিকে ছুটে যেতে। এটি প্রমাণ করে জুমার নামাজ শুধু ফরজ নয়, এটি ইমানের পরিচয়। যে ব্যক্তি গুরুত্ব দিয়ে জুমা আদায় করে, তার অন্তর আল্লাহর নূরে ভরে যায়। আর যে ব্যক্তি অলসতা করে বারবার জুমা ছেড়ে দেয়, তার হৃদয় ধীরে ধীরে শক্ত হয়ে যায়। হাদিসে এসেছে, এভাবে জুমা ছেড়ে দিলে আল্লাহ তার অন্তরে মোহর মেরে দেন। শুক্রবারের আরেকটি বড় ফজিলত হল, এই দিনে বান্দার গুনাহ মাফ করে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সময়ের মধ্যে হওয়া গুনাহ আল্লাহ তায়ালা মাফ করে দেন, যদি বান্দা বড় গুনাহ থেকে বেঁচে থাকে। ভাবুন, এক সপ্তাহের ক্লান্তি, এক সপ্তাহের ভুল, এক সপ্তাহের অসতর্কতা, সব কিছু একটি দিনের মাধ্যমে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা কি আল্লাহর অসীম দয়া নয়? শুক্রবারের সবচেয়ে বড় রহস্য হল, এই দিনে এমন একটি সময় আছে, যে সময়ে করা দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে এমন একটি মুহূর্ত আছে, যদি কোনো মুসলমান বান্দা সেই সময় আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তা কবুল করেন। উলামায়ে কেরাম বলেন, এই সময়টি আসর নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত হওয়ার সম্ভাবনাই বেশি। এই সময়টি যেন নীরবে হাত তুলে আল্লাহর সাথে কথা বলার সময়। নিজের দুঃখ, নিজের কষ্ট, নিজের গুনাহ, নিজের অপূর্ণতা, সব কিছু আল্লাহর কাছে খুলে বলার সময়। শুক্রবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পড়তে বলা হয়েছে। এই দিনে পড়া দরুদ সরাসরি নবীজির কাছে পৌঁছে দেওয়া হয়। দরুদ পড়লে অন্তর নরম হয়, রিজিক বাড়ে, দুশ্চিন্তা দূর হয় এবং আল্লাহর রহমত নাজিল হয়। শুক্রবারে সূরা কাহফ পাঠ করার ফজিলত অনেক বড়। হাদিসে এসেছে, যে ব্যক্তি এই দিনে সূরা কাহফ পাঠ করে, আল্লাহ তার জন্য দুই শুক্রবারের মাঝখানে নূর দান করেন।
এই নূর দুনিয়ার অন্ধকার থেকে বাঁচায়, কবরের অন্ধকার থেকে রক্ষা করে এবং কিয়ামতের মাঠে আলো হয়ে সামনে চলবে। শুক্রবার এমন একটি দিন, যেদিন নিজেকে পরিশুদ্ধ করার শিক্ষা দেওয়া হয়েছে। গোসল করা, পরিষ্কার পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, এগুলো বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, এগুলো অন্তরের সম্মান প্রকাশের জন্য। কারণ আল্লাহ সুন্দর এবং সুন্দরকে ভালোবাসেন। এই দিনে আমাদের আরও সতর্ক হওয়া উচিত, যেন আমরা মিথ্যা, গীবত, হারাম দৃষ্টি, অন্যায় কথা, এগুলো থেকে নিজেদের বাঁচিয়ে রাখি। শুক্রবার আমাদের মনে করিয়ে দেয়, হিসাবের দিন খুব কাছেই, আর কিয়ামত হবে ঠিক এই দিনেই। প্রিয় ভাই ও বোনেরা, শুক্রবার শুধু সাপ্তাহিক ছুটি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে ইমানদারদের জন্য একটি উপহার। যে ব্যক্তি এই দিনকে গুরুত্ব দেয়, আল্লাহ তার জীবনকে গুরুত্ব দেন। যে ব্যক্তি এই দিনকে সম্মান করে, আল্লাহ তাকে সম্মানিত করেন। চলুন আমরা সিদ্ধান্ত নেই, জুমার নামাজ কখনো অবহেলা করব না, দোয়া ও দরুদ বাড়িয়ে দেব এবং শুক্রবারকে আল্লাহর নৈকট্য অর্জনের দিন বানাব। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে শুক্রবারের প্রকৃত ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।